লাবন্য সেনগুপ্তকে হাজির করে রুডির মুখোশ খুলে দিয়ে শেষ চালে বাজিমাত করল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। হঠাৎ সেনগুপ্ত বাড়িতে দীপার এই জন্মাষ্টমীর পুজোর আয়োজন দেখে সবাই বেশ হতবাক হয়ে যায় আর বেশ সন্দেহ হয় রুডির। রুডির কথা মতো সেখানে এসে হাজির হয় কুন্তলা। যথারীতি কুন্তলার দীপার এসব পুজো টুজো দেখে মনে হয় দীপার পেটে পেটে অনেক কিছু চলছে। কোনো উদ্দেশ্য ছাড়া দীপা এসব করছে না, এটা নিশ্চিত। কুন্তলা রুডির কাছে গিয়ে বলে, এই দীপা কি করতে চাইছে কিছু বুঝতে পারছো? রুডি বলে, মম, আমি যদি বুঝতে পারতাম তাহলে তোমাকে ডাকতাম না, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন কুন্তলা আবারও সন্দেহ প্রকাশ করে রুডিকে বলে, এই দীপা ভয়ঙ্কর প্ল্যান করছে, সেটা অবশ্যই আমাদের জন্য খারাপ হবে, তাই আমাদের সাবধানে থাকতে হবে এবং ওর উদ্দেশ্য বোঝার আগেই এই পুজোটা ভণ্ডুলে করে দিতে হবে। এরপর কুন্তলা আজে বাজে প্ল্যান সাজায় যাতে পুজো ভেস্তে যায় আর দীপা সবার চোখে খারাপ হয়ে সেনগুপ্ত বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়। অন্যদিকে দেখা যায় দীপার কথা মতো প্রবীরবাবু পুজোর আরতি করেন। তারপর একে একে সেনগুপ্ত বাড়ির সবাই আরতি করতে থাকে। তখন সবাই লাবণ্যর কথা মনে করে। এমন সময় কুন্তলা ভাবে দীপা ভয়ঙ্কর কিছু করছে, তাই সে এগিয়ে এসে বলে, আমিও আরতি করব। কুন্তলার উদ্দেশ্য থাকে ঠাকুরের প্রদীপটা ফেলে দিয়ে আগুন লাগিয়ে দেওয়া, কিন্তু দীপা আগেই প্ল্যান সাজিয়ে রাখে। কুন্তলা যখন আরতির ছলে প্রদীপ ফেলার চেষ্টা করে তখনই সেখানে হাজির হয় লাবন্য সেনগুপ্ত। কুন্তলা চমকে যায়, সেনগুপ্ত বাড়ির সবাইও অবাক হয়। দীপা লাবণ্যকে বলে, দেখো মা। প্রবীরবাবু ছুটে এসে বলেন, লাবণ্য তুমি বেঁচে আছো? লাবণ্য বলেন, হ্যাঁ প্রবীর, আমি বেঁচে আছি। এতে সবাই খুশি হয়। সোনারূপা ছুটে গিয়ে লাবণ্যকে জড়িয়ে ধরে, কিন্তু রুডি ভাবে এবার তো আমি ধরা পড়ে যাব। যখন রুডি সরে যেতে চায় তখন লাবণ্য চিৎকার করে বলেন, দাঁড়ান, আপনি কে? এভাবে চলে যাচ্ছেন কেন? প্রবীরবাবু বলেন, লাবণ্য, উনি তো তোমার বন্ধু দরদি। কিন্তু লাবণ্য স্পষ্ট জানিয়ে দেয়, না প্রবীর, উনি আমার বন্ধু নন, দরদি নামে আমার কোনো বন্ধু নেই। এতে সবাই চমকে যায়, ধরা পড়ে যায় রুডি। শেষে সবাই মিলে রুডিকে প্রশ্ন করে, তাহলে তুমি কে, কেন এসেছো, তোমার উদ্দেশ্য কি? রুডির আর কোনো উপায় থাকে না। তো বন্ধুরা, তোমরা কি চাও না এভাবে দীপা লাবণ্যকে হাজির করে শেষ চালে বাজিমাত করুক? comment করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আপডেটগুলো যদি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।